আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আজকের সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত আবহাওয়ার আপডেট, অর্থাৎ এই সময়ের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যেসব জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর যেসব জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তা এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। যার তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের রাত্রের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আজ শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে ভোর ভোর ছয়টা পর্যন্ত সিলেক্ট করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এই আজকের এই রাত্রিকালীন আবহাওয়ার মধ্যে আপনার বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেও না এবং কলকাতাতেও বাংলাদেশ এবং কলকাতাতেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে live আরও ভালো করে বিস্তারিত চেক করে দেখাবো যে কোন কোন জেলা জুড়ে আজ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাত্রের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাত্রের মধ্যে রংপুর বিভাগে এবং তারপরে রয়েছে সিলেট বিভাগে সবচেয়ে বৃষ্টিপাত এবং দেখতে পাচ্ছেন কুমিল্লা বিভাগেও আজ রাত্রে বৃষ্টিপাত থাকছে, চট্টগ্রাম বিভাগেও কিছু বৃষ্টিপাত থাকছে এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত থাকছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে বরিশাল, খুলনা, রাজশাহী এসব বিভাগ জুড়ে আজ তেমন আজ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ময়মনসিংহ বিভাগেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত্রিকালীন সময়ে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাচ্ছি যে সিলেট বিভাগের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হবে আর যেসব অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাত হবে তা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত্রের মধ্যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ এই অঞ্চলগুলো জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোথাও বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তা তাছাড়া দেখতে পাচ্ছেন যে আপনারা বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হাবি হাবিবগঞ্জ, তারপর হচ্ছে আপনার বানিয়াচং, ইটনা, ফেনারবাগ এসব অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের পূর্ব অঞ্চলগুলো জুড়ে সবচেয়ে ভারী অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের পূর্ব অঞ্চল দিয়ে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন নেত্রকোনা, তারপর হচ্ছে বাঘ বাঘমারা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি এসব অঞ্চল জুড়ে মোটামুটি আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাত্রের মধ্যে হচ্ছে রংপুর বিভাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের আপনার যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চগড়, তারপর হচ্ছে ভোদা, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, তারপরে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে কাহারুল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, হ্যাঁ এসব অঞ্চল জুড়ে আজ রাত্রিকালীন সময়ের মধ্যে আপনার সবচেয়ে ভারী বৃষ্টিপাত এবং অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব অঞ্চল জুড়ে। তবে তুলনামূলকভাবে ঠাকুরগাঁও এবং পীর পীরগঞ্জে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক কম রয়েছে। তাছাড়া আপনার রংপুর বিভাগ রংপুরেও বৃষ্টিপাতের পরিমাণটা স্বাভাবিক অন্যান্য অঞ্চলের তুলনায় স্বাভাবিক একটু কম রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন পীরগঞ্জ, বিরামপুর, তারপরে হচ্ছে বালুরঘাট, পাঁচবিবি এসব অঞ্চলের জুড়েও আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত রয়েছে আজ রাত্রিকালীন সময়ে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, তারপরে হচ্ছে নলিতাবাড়ি, এরপর হচ্ছে ফুলপুর এসব অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাত্রিকালীন সময়ে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাঠ মাদারীপুর এসব অঞ্চল জুড়ে আজ রাত্রিকালীন সময়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ একেবারে পরিষ্কার থাকবে। তাছাড়া দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং চট্টগ্রাম দেখতে পাচ্ছেন চকরিয়া, তারপরে হচ্ছে আপনার চকরিয়া, থানচি এসব কোনো অঞ্চল জুড়ে আপনার আজ রাত্রিকালীন সময়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা এসব অঞ্চল জুড়ে আজ রাত্রিকালীন সময়ে বিক্ষিপ্তভাবে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, তারপর হচ্ছে বনস্টিল, নাগরপুর, টাঙ্গাইল, ভেড়া, শিবালয়, ফরিদপুর, শিবচর এসব কোনো অঞ্চল জুড়ে আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত্রিকালীন সময়ে কুমিল্লা বিভাগও মোটামুটি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন অঞ্চল জুড়ে, যেমন কুমিল্লা, সোয়াগঞ্জ, তারপর হচ্ছে বানিয়াচং, এদিক থেকে দেখতে পাচ্ছেন শশীডাল, কোম্পানিগঞ্জ, আকুবপুর, তারপরে দেখতে পাচ্ছেন আপনার কচুয়া, কচুয়া, হাজীগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম, চাটখিল, সোনাইমুড়ি, তারপর হচ্ছে চৌমুহনী এসব অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত আজ রয়েছে রাত্রিকালীন সময়ে। তাছাড়া এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও আপনার হচ্ছে ঢাকা বিভাগের নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরববাজার, নোয়াদিয়া, আড়াই হাজার, বাঞ্ছারামপুর, হোমনা, রূপগঞ্জ, কালীগঞ্জ এসব অঞ্চল, গাজীপুর এসব অঞ্চল জুড়ে আপনার আজ রাত্রিকালীন সময়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আজ রাত্রিকালীন আবহাওয়ার আপডেট, অর্থাৎ আজ সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, এই সময়ের মধ্যে আপনারা দেখছেন যে কলকাতার কোন কলকাতার আকাশ একেবারে পরিষ্কার থাকবে। আজ রাত্রিকালীন সময়ে কলকাতার কোনো অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একেবারে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে আজকের আবহাওয়া সন্ধ্যাকালীন আবহাওয়া আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।